এই বন্ধুরা, আপনারা কি জানেন ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? প্রতিদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? দুধ খেলে আমাদের শরীরে কোন অঙ্গ মজবুত হয়? পৃথিবীর কত শতাংশ মানুষ ডানহাতি হয়? খালি পেটে কাঁচা চীনাবাদাম খেলে কি উপকার হয়? কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? হাঁটলে, স্নান করলে, তেল মাখলে, ব্যায়াম করলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্নান করলে। পৃথিবীর কোন দেশ সবথেকে ছোট সংবিধান রয়েছে? ভারতে, পাকিস্তানে, যুক্তরাষ্ট্রে, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্রে। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? তুলসী, শিমুল, লজ্জাবতী, সর্পগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা। প্রতিদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? 10 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি কমজোর হয়? A group, B group, AB group, O group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এবি গ্রুপ। খালি পেটে কাঁচা চীনা বাদাম খেলে কি উপকার হয়? উত্তরটি হচ্ছে যারা খালি পেটে নিয়মমাফিক কাঁচা চীনা বাদাম খেয়ে থাকেন তাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান প্রবেশ করে। যেমন কাঁচা বাদামে রয়েছে calcium, protein, omega 3, iron, vitamin E. কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড়ের জোর বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সারের আশঙ্কা দূর রাখে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়? চীন, চিলি, স্পেন, ফ্রান্স। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? মাড়ি, হার্ট, দাঁত, হাড়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাড়। সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? চীন, আমেরিকা, ভারত, নেপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব হবে? পেয়ারা পাতা, নিম পাতা, পান পাতা, পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। বেশি বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ডায়াবেটিস, ক্যান্সার, স্থূলতা, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজন, সেই সঙ্গে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি। বাজ পাখি তার শিকারকে কতটা দূর থেকে দেখতে পায়? 300 মিটার, 1 কিমি, 2 কিমি, 3.2 কিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3.2 কিলোমিটার। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তর কোরিয়া, জাপান, সামোয়া, আর্জেন্টিনা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামোয়া দেশে। রাতে লাইট জ্বেলে ঘুমালে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, চোখে ছানি, রক্তস্বল্পতা, হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। আলো বডি ক্লক হিসেবে কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়, যার কারণে দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের ঝুঁকি থাকে। আপনি যদি আলো ছাড়া ঘুমাতে না পারেন তবে সাধারণ আলোর পরিবর্তে একটি লাল বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন। আসলে লাল বাল্বগুলো মেলাটোনিন উৎপাদনে অন্যান্য রঙের চেয়ে ক্ষতিকারক প্রভাব ফেলে না। কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেদি, পুদিনা, লেবু, নিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা। খুশকি থেকে নিমেষে মুক্তি পেতে পুদিনা পাতার গুণ বেশ কার্যকরী, কারণ পুদিনা পাতা এক প্রকারের অ্যান্টিসেপটিক। পুদিনা পাতায় প্রচুর পরিমাণে মেন্থল আছে, যার ফলে মাথা ঠান্ডা হয়, মাথার মধ্যে জমে থাকা ময়লা পরিষ্কার করে, যার থেকে খুশকি জন্ম নিতে পারে না। খুশকি চুলে জন্মালেও তাকে একেবারে গোড়া থেকে নির্মূল করে। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়?
কিডনি রোগী, লিভারের রোগী, ডায়াবেটিস রোগী, হার্টের রোগী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোগী। পৃথিবীর কত শতাংশ মানুষ ডানহাতি হয়? 60%, 75%, 85%, 90%। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 90%। বাংলা ক্যালেন্ডারে 21 দিনের মাস কয়টি আছে? 2টি, 5টি, 7টি, 9টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5টি। অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, কিডনি, ফুসফুস, মস্তিষ্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? হরিণ, বাঘ, হাতি, গরু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। খাবার খাওয়ার পর কিভাবে ঘুমালে খাবার তাড়াতাড়ি হজম হয়? বাম কাত হয়ে, উপুড় হয়ে, চিত হয়ে, ডান কাত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে। আগেরকার দিনে মেয়েরা কোন বিষাক্ত ধাতুকে মেকআপে ব্যবহার করত? আর্সেনিক, পারদ, সীসা, ক্রোমিয়াম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সীসা। প্রশ্ন, এই গরমে অতিরিক্ত এসির হাওয়া খেলে কি হয়? উত্তরটি হচ্ছে এই তাপদাহের মধ্যে দিনের বেশিরভাগ সময় এসিতে কাটালে সর্দি কাশির ফাঁদে পড়ার আশঙ্কা থাকে। বিশেষত যাদের ইমিউনিটি কম তারাই এইসব সমস্যার ফাঁদে পড়ে বেজায় কষ্ট পান। এছাড়া ঘরে উপস্থিত গরম হওয়ার পাশাপাশি বাতাস থেকে জলও টেনে নেয় এসি, আর এই কারণে এসিতে দীর্ঘক্ষণ থাকলে হাইড্রেশন ফাঁদে পড়ার আশঙ্কা কয়েক গুণ বাড়ে। কিসের রস মাথায় দিলে দ্রুত উকুন দূর হয়? আলুর, পেঁয়াজের, রসুনের, আদার রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। সকালে খালি পেটে কোন পাতা গরম করে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়? সকালে খালি পেটে তেজপাতা গরম করে মধুসহ খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।